তো গাইস, আমার বন্ধু অনেক ব্যথা। কিসের ব্যথা? হ্যাঁ।
হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my নতুন ব্লগ চারশো বিরাশি নম্বর পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নবীগঞ্জে, নবীগঞ্জ পালের বাজার। আমার বন্ধু জুনাইদের বুকে অনেক ব্যথা, মানে সারা শরীরে পরে নাকি ভূতে ধরে লিছে, তাই আমরা এক কবিরাজের বাড়িতে আসছি নবীগঞ্জ থানায় ফালের বাজার। পরে নিয়ে আসছি এক কবিরাজের দ্বারা। কবিরাজ নাকি নামদামি কবিরাজ, মানে ওনার কাছে আসলেই নাকি সব রোগ ভালো হয়ে যায় গিয়ে। তো ওই যে দেখেন আমার বন্ধু জুনাইদ, ওর ওরে নাকি ভূতে ধরে লিছে, বুঝছেন? ওরে ভূতে ধরছে না কি ধরছে, ওরে ঝাড়া দেওয়ার জন্য আমরা নিতেছি, কবিরাজের বাড়িতে নিয়ে যাইতেছি ওরে। ওর সাথে আছে ওর আম্মু, ওর দাদু, ওর বড় ভাই আর আমি আর আমার এক দুলাভাই, আমরা চার পাঁচজন আইছি, পাঁচ ছয় জন আসছি কবিরাজের বাড়িতে চলে আসছি। এই যে দেখেন কবিরাজের বাড়ি, আর মাটির ঘর কোনো সময় দেখি না। এটা হচ্ছে কবিরাজের সেই যে কবিরাজ তাকে ওনার মানে কবিরাজ তাকে এই মাটির ঘরের রুগী দেখে। আদিম যুগের মানুষ তো ভাই, তো উনি এই মাটির ঘরে থাকেন। এই যে দেখেন মাটির ঘরটা অনেক সুন্দর, মাটির ঘর দেখছি না অনেক, মানে আজকে ফার্স্ট মাটির ঘর দেখছি, দেখার পরে অনেক ভালো লাগতেছে মাটির ঘর দেখা। আর আমার দেখা দেখি ওরাও ভিডিও করতেছে মাটির ঘর। এই যে আমার দুলাভাই এরা। তো আমরা যেখানে আসছিলাম এখানে অনেক পেক কাদা ছিল, তাই আমরা কবিরাজের বাড়ির যে ঘাটটা আছে এই ঘাটে আসছি পাওয়ার দেওয়ার জন্য। তো সবাই আমরা মিলা পাওয়ার দিতেছি, মজা করতেছি। তো কবিরাজের বাড়িতে আসছি ভাই, সেখানেও মজা করতেছি। মানে আমার দুষ্টামি, আমাদের দুষ্টামির কোনো শেষ নাই। আমরা সবখানে যেখানেই যাই এখানেই গেলে দুষ্টামি একটা শুরু হয়ে যায়, বুঝছেন? এই যে দেখেন আমার দুলাভাই অনেক খুব সুন্দর আসতেছে, হ্যাঁ উনি আমাদের সাথে দুষ্টামি করতেছে, বলতেছে নাকি জুনাইদের ভূতে ধরছে নাকি না পাগলামি করতেছে। কারণ দুই দিন ধরে ওর শরীরে ব্যথা, মানে ডাক্তারের ওষুধে ওর কাজ হইতেছে না, তাই ওরে লিয়ে আইছি কবিরাজের বাড়ি। তো এখানে কবিরাজের বাড়িতে আসছে, আইসা দেখি এখানে ভিউটা ভাই অসাধারণ ভিউ। আর এই যে আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম এই রাস্তাতে পানি পানি উইটা গেছে, কারণ নবীগঞ্জের এলাকা আশেপাশে এলাকাতে এই যে দেখেন চারিদিকে শুধু পানি আর ভাঙ্গা চাঙ্গা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। এইটা কবিরাজের বাড়িতে চলে আসছি। এখানে একটা মসজিদ দেখতেছি, মসজিদটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। তো এখানেও কিছু সময় কাটালাম। তো আমি চলে আসছি কবিরাজের বাড়ির থেকে বাইরে, ওরা রয়ে গেছে এখনো কবিরাজের বাড়িতে, আমি ওদের জন্য অপেক্ষা করতেছি। আমি আসছিলাম দোকানে কিছু খাওয়ার জন্য, কারণ আমার অনেক পেট ভুক লেগে গেছে। তো দেখতে দেখতে ওরাও চলে আসছে কবিরাজের বাড়ির থেকে। দেন আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট আর পেজ হলে ফলো করবেন, সবাইকে এটাই বলবো, সবসময় বলতেছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার নতুন কোনো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর শেষমেশ একটি কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাই, বুঝছেন, আর কিছু না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। শেষমেশ কথা, সবাইকে ধন্যবাদ, টাটা বাই বাই। আজকের ব্লগটা এই পর্যন্তই।